মনোভেলি চা ফ্যাক্টরিতে কাজ করার সময় দুর্ঘটনাগ্রস্ত হয়ে মৃত্য শ্রমিকের ঘটনা শনিবার দুপুরে মৃত শ্রমিকের নাম রামজয় পাল বয়স প্রায় ষাট বছর মেশিনে কাজ করার সময় অনেক উঁচু থেকে ড্রায়ারে পড়ে যায় শ্রমিক রামজয় পাল প্রাথমিকভাবে সহকর্মী শ্রমিকদের কাছ থেকে এমনটাই খবর দুর্ঘটনার খবর দপ্তরে দিলে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা গুরুতর ও আহত শ্রমিক রামজয় পালকে উদ্ধার করে অনুকুটি জেলা হাসপাতালে নিয়ে যান সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে মনুভেলির মতো এত বৃহৎ চা ফ্যাক্টরিতে শ্রমিকদের সুরক্ষা ব্যবস্থা নিয়ে উঠছে নানান প্রশ্ন তবে সংবাদ লেখা পর্যন্ত ঘটনার সম্পর্কে বাগান কর্তৃপক্ষের কোন প্রতিক্রিয়া পাওয়া যায়নি রামজয় পাল যিনি মনোভেলির রেসিডেন্ট ওখানে বাগানে হয়তো চাকরি করেন

আমি যারা সঙ্গে তখন এসেছিলেন ওরা বলেছেন যে যে কাজটা করেন টেবিলের উপর বসে মানে কোনো জিনিস হয়তো দেন উনি লোডিং বা লোডিং এর কোনো কাজ করেন হয়তো মানে আমি ওদের কথা দিয়ে যা বুঝতে পেরেছি ওখান থেকে উনি পড়ে গেছেন পরেই তারপর অজ্ঞান হয়ে গেছে পরে ওরা নিয়ে এসছে